সকলকে নতুন বর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। তার সঙ্গে যারা Upper Primary TET preparation নিচ্ছ তাদেরকে জানাচ্ছি একান্তই আন্তরিক শুভেচ্ছা। কেন? কারণ তোমরা প্রত্যেকেই জানো যে অনেক দিন পরে কিন্তু Upper Primary TET পরীক্ষা আসতে চলেছে। হাতে খুব যে বেশি সময় আছে তা কিন্তু নয়। পঁচিশে ডিসেম্বর উপলক্ষে আমরা Upper Primary TET course শুরু করেছিলাম এবং এই Upper Primary TET কোর্সে কিন্তু আমাদের কাছে একাধিক অফার ছিল। পঁচিশে ডিসেম্বর উপলক্ষে আমাদের যে এক্সাইটেড অফার ছিল সেটা কিন্তু সেকেন্ড জানুয়ারি অফ হচ্ছে। অফার কি ছিল সেটাও একবার বলে নিচ্ছি। First of all, Upper Primary TET সঙ্গে আমরা সিটেটের ব্যাচ এবং প্রাইমারি ব্যাচ একসঙ্গে প্রোভাইড করছি। তাহলে ফ্রি অফ কস্টে কিন্তু তোমরা সিটেট এবং প্রাইমারি টেটের ব্যাচের প্রিপারেশন Upper Primary TET সঙ্গে নিতে পারছো, তার জন্য কোনো এক্সট্রা ফিস লাগছে না। এবং কি কোর্স ফিস কত? অফলাইনে আমাদের কোর্স ফিস মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। এবং যারা আমাদের এক্সিস্টিং স্টুডেন্ট তাদের জন্য আমরা কি করে দিয়েছি, এক্সট্রা টেন পার্সেন্ট অফ করে দিয়েছি। তাহলে কিন্তু আর থেমে থাকলে চলবে না, টাইম পেরিয়ে যাচ্ছে। হাতে আমাদের কাছে কিন্তু তিনটে মাস আছে এবং এই তিন মাসে নিজেদেরকে প্রিপেয়ার করে নাও। এক হাজার টাকা অ্যাডমিশন ফিস আর দু হাজার টাকা কোর্স ফি, টোটাল তিন হাজার টাকা। আর নিজেদের স্টুডেন্ট যারা তাদের জন্য কিন্তু টেন পার্সেন্ট অফ থাকছে, ঠিক আছে? তাহলে স্যার আমরা যারা দূর দূরান্তে আছি, আপনাদের সঙ্গে অফলাইনে পড়তে পারছি না, তারা কি কোনো অফার পাবো না? অবশ্যই পাবে। অনলাইনে আমাদের যে ব্যাচ, সেই অনলাইন ব্যাচে তোমরা যুক্ত হতে পারছো। অনলাইন ব্যাচ সম্পর্কে আমরা জানছি, দেখো ভালো করে লক্ষ্য করো। Upper Primary TET আমাদের অনলাইন ব্যাচেও সিটেট এবং প্রাইমারি টেট ফ্রি থাকছে। এর সঙ্গে কি না, এর সঙ্গে কোর্স ফি কত থাকছে? মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকার বিনিময়ে তোমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে, দার্জিলিং থেকে শুরু করে সুন্দরবন পর্যন্ত যে কোনো স্টুডেন্ট আমাদের সঙ্গে যুক্ত হতে পারছো। যে সমস্ত স্টুডেন্ট আমাদের সঙ্গে এসএলএসটি ইন্টারভিউ, প্রাইমারি টেটের ইন্টারভিউ দিচ্ছ, তোমরা আমাদের এক্সিস্টিং স্টুডেন্ট, তোমাদের জন্য কিন্তু টেন পার্সেন্ট অফ থাকছে। সুতরাং নিশ্চিন্তে প্রিপারেশন নাও, আমরা Upper Primary TET crack করবই। কোমর বেঁধে লেগে পড়ো, ঠিক আছে? সুমিত স্যার আছে, Prachesta Institute-এর টপ কোয়ালিটির ফ্যাকাল্টিরা আছে, test series, module system, class work, study material সবকিছু সুবিধা তোমরা পাবে। Thank you very much.